Shriji Shyam, Shriji Shyam.
করে দেব।
তরোয়ালের আঘাতে নাশ হয় অঘাসুর।
কি সর্বনাশ, এটা কিভাবে করলি তুই? ঠিক আছিস?
অঘাসুরকেও মেরে দিল ওই কৃষ্ণ। আমার মনে আছে সেই কথা, দেবী যোগমায়া সে কৃষ্ণকে রক্ষা করেছিল।
সেই মহামায়া যোগমায়া রূপে ধরেছি কায়া, ভগবান বিষ্ণুর অবতার কৃষ্ণ, তাকে আমি করিব রক্ষা। যে চায় কানায়ের ক্ষতি, আমি যোগমায়া করব তার গতি। হে নিষ্ঠুর কংস, তুই পাবি কঠিন শাস্তি, কঠিন শাস্তি।
তোমারে বধিবে যে অকুলে বাড়ি ছেসে।
ছড়াক মোর মায়া। আ, আমি সেই শক্তি এসেছি, কংসের ধ্বংস হবে, গোকুলে বেড়ে উঠবে শ্যাম, সেই শ্যাম করিবে তোরে বধ। হা হা হা।
দেবী যোগমায়া কৃষ্ণকে রক্ষা করেছিল এবং কংসকে শাস্তি প্রদান করেছিল। ঘোষণা হয়েছিল তারই দৈববাণী।
যোগমায়া দেবীর কথা ভাবলে ভয় লাগে এখন।
তোমারে বধিবে যে অকুলে বাড়ি ছেসে।
আমি কে? কি আমার আসল পরিচয়? ভাই বলে আমি নাকি বিষ্ণুর অবতার, এটা কি সত্যি? আমি এত সাহসী, আমি কত অসুর মেরেছি, এসব সাধারণ ব্যাপার নয়। ছোটবেলাতেও আমি পুতনা রাক্ষসীকে বধ করেছি।
মাত্র সাত দিনের শিশুকে হত্যা করার জন্য কংস পাঠিয়েছিল পুতনা রাক্ষসীকে।
আমি পুতনা রাক্ষসে, আমি ভয়ঙ্করী। আমি যাচ্ছি, আমি যাচ্ছি গোকুলে।
পুতনা রাক্ষসী সুন্দরী রমণীর ছদ্মবেশে গোকুলে প্রবেশ করে।
মনে হয় লক্ষ্মী ঠাকুর কৃষ্ণকে দেখতে এসেছে।
কৃষ্ণ তুমি কোথায়? আমি তোমার জন্য এসেছি।
আপনি এত দূর থেকে আমার কৃষ্ণকে দেখতে এসেছেন?
যশোদার কাছ থেকে কৃষ্ণকে নিয়ে নেয় সে।
দুধ খাবে দুধ।
এরপর পুতনা রাক্ষসী বিষ দুগ্ধ খাওয়ানোর জন্য প্রস্তুত হয়। কৃষ্ণ সেটা বুঝতে পেরে কামড়ে দেয়।
এ কি, কি হলো, কি হলো?
এই বাচ্চা আমার অবস্থা খারাপ করে দিল গো।
এটা তো রাক্ষসী।
এ তো রাক্ষসী! কৃষ্ণ নিজেকে রক্ষা করতে পেরেছে।
এরপর পুতনা রাক্ষসী বধ হয়।
তাহলে আমি কে? কে আমি?
কৃষ্ণ কি জানতে পারবে নিজের আসল স্বরূপের ব্যাপারে?